হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। কোথায় গিয়েছিলাম, মানে বাসা থেকেই ব্লগটা শুরু করেছি। কোথায় গিয়েছিলাম, কি করেছি, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু মীরাকে নিয়ে আমি এখন মীরাকে নিয়ে কোচিংয়ে চলে এসেছি। আর এতটাই বৃষ্টি ছিল যে বাসা থেকে আমরা একটু আগেই বের হয়েছি। এসে দেখি টিচার আসেনি এখনও। তো আমি আর মীরা কিন্তু আগে চলে আসছি, এসে বসেছিলাম, স্টুডেন্টরা আসেনি, টিচার আসেনি, তা আমাদের সময় শেষ হচ্ছিল না। বৃষ্টির দিনে আমার কাছে কেন যেন একটু বোরিং লাগে। বৃষ্টির ওয়েদারটা আমার কাছে একদমই ভালো লাগে না। বৃষ্টি অবশ্য ভালো লাগে, তারপরে যে কেমন যেন একটু ওয়েদার থাকে না, ঘোলা থাকে, আকাশ ঘোলা থাকে, বাহিরে একটু অন্ধকার দেখা যায়, তখন মনে হয় যে আমার মনও ঘোলা হয়ে গিয়েছে, মন একদমই খারাপ থাকে। বৃষ্টির দিনে মন কিছুতেই ভালো থাকে না। তো আমার মতো আপনাদের কার কার এরকম হয়? বৃষ্টির দিনে কিন্তু আমার সবসময় মন খারাপ থাকে। তো যাই হোক, যেহেতু বৃষ্টি হচ্ছে তো ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো আমি এখানে মুগ ডাল, মসুর ডাল আর পোলাওয়ের চাল একসাথে মিক্স করে নিচ্ছি। 3 পট নিয়েছি পোলাওয়ের চাল, আর তার সাথে নিয়েছি বড় কাপে 1 কাপ সব ধরনের ডাল মিক্স করে নিয়েছি। চাল আর ডাল সমপরিমাণ নিয়েছি এখানে। তো ডাল চাল একটু ভালোভাবে মিক্স করে একটু ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে রেখে দেব। তার সাথে আমি মুরগির মাংস ভিজিয়ে রেখেছি, মাংস রান্না করব। আর আমাদের বাসায় কিন্তু খিচুড়ি মোটামুটি সবাই খেতে পছন্দ করে, বাট মীরা কিন্তু খেতে একদমই পছন্দ করে না। তো কি করব, মাঝে মধ্যে তো আমাদের খেতে ইচ্ছে করে, তখন খিচুড়ি রান্না করি। তো মীরা কিন্তু তখন রাগ হয়ে যায় যে আজকে কেন খিচুড়ি রান্না করেছো। ওর খিচুড়ি এতটাই অপছন্দ, ও খিচুড়ি একদম নিজের চোখেও দেখতে পারবে না, রেস্টুরেন্টেরটাও বাসারটাও কোনো খিচুড়ি সে খেতে চায় না। তো অনেক দিন ধরে যেহেতু বাসায় খিচুড়ি রান্না করা হয়নি, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো মুরগির মাংসটা অলরেডি আমার রান্না করা হয়ে গিয়েছে, অন্য চুলায় আমি একটু নেড়ে দিয়েছি। আর এই চুলাতে এখন আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। সম্পূর্ণ সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করছি। প্রথমে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলার পাউডার, সব ধরনের মশলা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছিলাম। মশলাটা আমার একটু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি অল্প একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এখন দিয়ে দিব এই যে আমি খিচুড়ির চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম স্ট্রেনারের মধ্যে, সেটার মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ আর আস্ত গরম মশলা ইউজ করেছিলাম। তা আমি একটু নাড়াচাড়া করছিলাম আর আপনাদের ভাইয়াকে ডাকছিলাম যে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে দেওয়ার জন্য, কারণ খিচুড়ি কিন্তু যখন নাড়াচাড়া করি অনেক পরিমাণে কিন্তু নাড়াচাড়া করতে হয় আর হাত ভীষণ ব্যথা হয়ে যায়। আমার হাত মাঝে মাঝে ব্যথা হয়, সেজন্য আপনাদের ভাইয়াকে বললাম একটু নাড়াচাড়া করে দেওয়ার জন্য। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব খিচুড়িটা রান্না হওয়ার জন্য।
আর এখানে কিছু আমড়া কেটে নিব। আমাদের বাসায় প্রতিদিনই 1 কেজির মতো আমড়া খাওয়া হয়, মানে এখন তো আমড়া সিজন, আমড়াটা খেতে ভীষণ পছন্দ করে সবাই। তো আমি আমড়া কেটে নিচ্ছিলাম, আর এদিকে আপনাদের ভাইয়া বলল খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, চলো আমরা একটু ট্রাই করি। তো সব সময় আমাদের বাসায় এটাই হয়, আমি যখন পোলাও রান্না করি বা খিচুড়ি রান্না করি, গরম গরম কিন্তু একটা ছোট বাটিতে নিয়ে আমি বা আপনাদের ভাইয়া খেতে ভীষণ পছন্দ করি। তো আমি বলেছিলাম আমাকে অল্প খিচুড়ি দেওয়ার জন্য, তা না হলে দুপুরবেলা আবার খাওয়া যাবে না, সেজন্য আমাকে অল্প খিচুড়ি দিয়েছে এখানে। আর আপনাদের ভাইয়াও বাটিতে নিয়েছে। খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে। খিচুড়ির উপরে দিয়ে একটু ঘি ছিটিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাট আমি কিন্তু খালি খেয়ে নিচ্ছিলাম। আর তার সাথে এখানে কাঁঠাল ভেঙে নিয়েছি আমরা। বৃষ্টির দিনে কাঁঠাল খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আমড়াটাও কিন্তু অলরেডি আমার কাটা হয়ে গিয়েছে, তো আমি ডাইনিংয়ের উপরে সব কিছু রেখে দিয়েছি। আর আমাদের বাসায় কাঁঠাল কেউ খেতে পছন্দ করে না, শুধু আমি আর আপনাদের ভাইয়া কাঁঠাল খাই। আর বাচ্চারা তো একদমই ছুঁয়েও দেখবে না, ওদের কাছে নাকি গন্ধ লাগে। মানে কাঁঠালটা ফ্রিজে ওরা রাখতে দিবে না, যে ফ্রিজে কাঁঠাল রাখা যাবে না, বাসায় কাঁঠাল আনা যাবে না। ওরা এত বাজে একটা গন্ধ পায় কাঁঠাল থেকে, কেন আমি বুঝতে পারছি না। আসলে ছোটোবেলায় আমরা কাঁঠাল খেতে অনেক বেশি পছন্দ করতাম, এখনকার বাচ্চারা দেখি কাঁঠাল খেতে একদমই লাইক করে না। আর এদিকে চিকেন চিজলিং আপনাদের ভাইয়া রান্না করেছে আজকে বাচ্চাদের জন্য, আর এটা খেতে এত বেশি মজা হয়েছিল। তো দুপুরবেলা তো আমি রান্না করেছিলাম খিচুড়ি আর চিকেন ভুনা করেছিলাম, আর এটা রাতের জন্য রান্না করেছি যেন বাচ্চারা খেতে পারে। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম আজকে রান্নাটা করার জন্য, তো সে কিন্তু রান্না করেছে। মীরাকে বললাম খেয়ে দেখো যে খাবারটা কেমন হয়েছে। মীরা বলল হ্যাঁ, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে এখন আমরা রওনা হয়ে যাচ্ছি, একটু বাহিরে যাব। মাঝে মধ্যে একটু বাহিরে বের হতে হয়। আর আজকে আমাদের গুলশানে একটা কাজ আছে, সেজন্য আমরা যাচ্ছি। শালিনী স্কুলে আমি, সালমান, মীরা আর আপনাদের ভাইয়া যাচ্ছি। চেয়েছিলাম মীরা বাসায় থাকবে, তো সে বলল যে না আমিও যাব। তো মীরাকে নিয়ে এসেছি। খালা আসার কথা ছিল 12টায়, তো খালাকে বলেছি পরে আসার জন্য, যে আমি আমার কাজটা শেষ করে আসি, পরে খালা আসবে। তো বাচ্চাদেরকে নিয়ে এখন রওনা হয়ে গেলাম। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রিমিঝিমি বৃষ্টি পড়ছিল। বৃষ্টি দেখে আমার কাছে ভালোই লাগছিল। বাইরে হাত দিয়ে বসেছিলাম যে বৃষ্টি আমার শরীরের উপরে একটু লাগুক, আমার কাছে ভালো লাগবে। মীরাও বৃষ্টি অনেক বেশি পছন্দ করে। ও যখনই দেখে বাহিরে বৃষ্টি হয় সে কিন্তু গাড়ি থেকে নামতে চায় যে আমি নেমে একটু ভিজবো। তো আমরা একটু গেটে অপেক্ষা করছিলাম। সালমান ফটোকপির দোকানে গিয়েছে, সেখানে ফটোকপির কাজটা শেষ করে তারপর সে আসতেছে। আমরা গাড়িতে বসেছিলাম অনেক সময় ধরে। আর আজকে অনেক দিন পর একটু গুলশানে যাচ্ছি, মনে হচ্ছে ভালো লাগছে। কারণ শালিনের যখন স্কুল ছিল গুলশানে, তখন প্রতিদিনই আমাদের সেখানে যাওয়া হতো। আর এক সময় আমরা এতটাই বোরিং হয়ে গিয়েছি যে গুলশানের নাম শুনতে ভালো লাগতো না, কারণ সেই জায়গাটা এত একটা যানজটের জায়গা, সেখানে যখনই যাই তখনই এত বিরক্ত ফিল হতো। তো আজকে অনেক দিন পর যাচ্ছি, আমার কাছে ভালোই লাগছিল। আর কিছুক্ষণের মধ্যে একদমই বৃষ্টি, গাড়ি ভিজে গিয়েছিল। পরে আমরা চলে এসেছি গুলশানে। তো আমি যাব একটু ক্লিনিকে, আর মীরা আর সালমান যাবে একটা কাজে, ব্যাংকের কাজে যাবে। তো আমরা এখন গাড়ি কোথায় রাখবো সেটা নিয়ে টেনশন করছিলাম।
পরে দেখি আপনাদের ভাইয়া বলল, তাহলে চলো আমরা ইউনিমার্টে চলে যাই। ইউনিমার্টের পার্কিংগুলো কিন্তু খুবই সুন্দর। আমি যখন গুলশানে আসি তখন ইউনিমার্টের পার্কিংয়ে কিন্তু গাড়ি রাখি। আর এই যে ইউনিমার্টের পার্কিংয়ে কিন্তু আমরা গাড়ি রেখে তারপর যাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়ার পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা, সে কিন্তু হাঁটতে পারছিল না, তো সেই জন্য আমি দূর থেকে দেখাচ্ছিলাম। কেন যেন পায়ে ব্যথা করছে কয়েকদিন ধরে। আর আমরা যাচ্ছি আজকে ক্লিনিকে। প্রতি বছরই আমি একটা চেক আপ করাই, পুরো বডিতে কিন্তু চেক আপ করাতে হয়, সেটা আমি বলবো শুধু আমার জন্য না, প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু সেটা করা জরুরি। তো প্রতি বছরে আমি যেহেতু সেটা করাই ডিসেম্বরে, তো এবছর একটু আগেই করিয়ে ফেলছি। আপনাদের ভাইয়া বললো চলো আজকেই যাই, তো আজকে চলে এলাম আমরা ইউনাইটেড হসপিটালে। তো সেখানে এসে কিন্তু আমি এগুলো করব। পরে আমরা এখানে একটু নাস্তা করে নিলাম। আমি হসপিটালের কাজ শেষ করে তারপর চলে এসেছি। আর আমি বলেছিলাম যে ইউনাইটেড হসপিটালে, সেটা ইউনাইটেড হসপিটাল না, আমি গিয়েছিলাম ল্যাবএইডে, সেখানে ব্লাড টেস্ট করার জন্য। তো সব ধরনের টেস্ট দিয়ে তারপর চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। তো সালমান, মীরা ওরা ইউনাইটেড হসপিটালের ওখান দিয়ে যেহেতু এসেছে, সেজন্য ইউনাইটেড হসপিটালের ব্যাপারে আমরা কথা বলছিলাম তো অনেক সময় ধরে, সেজন্য আমার সেই হসপিটালের কথাই মনে পড়ে গিয়েছে। আর ইউনাইটেড, ইউনিমার্ট এগুলো কিন্তু একই কোম্পানি, সেটা কিন্তু একই, সব কিছু কিন্তু একই রকম লাগে। তো ওরা ইউনিমার্টে রয়ে গিয়েছে আর আমরা কিন্তু এখানে নাস্তা করে নিয়েছিলাম। ওরা বলছিল নাস্তা করবে না, ওরা খিচুড়ি খেয়ে বাসা থেকে এসেছিল, সেজন্য ওদেরকে আর খাওয়াইনি। পরে আমরা পার্কে চলে এসেছি, হসপিটাল থেকে হেঁটেই কিন্তু আমরা এখানে চলে আসলাম। আর আজকে গুলশানে একটু রিক্সা করেও ঘুরেছি আমরা, ভালোই লাগলো অনেক দিন পর। তো রিমিঝিমি বৃষ্টি পড়ছিল আর এই পার্কে এসে দেখতে পেলাম অনেক ধরনের বানর কিন্তু এখানে দূর থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন বানরগুলো এত বেশি পাজি ছিল। তো আমি কিন্তু ওদের কাছে যাচ্ছিলাম আর আপনাদের ভাইয়া বলল যে ওদের কাছে যেও না, হয়তো হাত থেকে ফোন নিয়ে যেতে পারে। আসলে কিন্তু সেটা কথা ঠিকই, অনেকের দেখেছি আমি ফেসবুকে ফোন নিয়ে গিয়েছে, ছাতা নিয়ে গিয়েছে, এরকম করে আর কি। তো বানরের কখনো কাছে যাবেন না, দূর থেকে ওদেরকে খাবার দিবেন। তো দূর থেকে আমি দেখছিলাম আর বানরগুলা কিন্তু অনেক বড় বড় ছিল। আর এটা ছিল গুলশান শাহাবুদ্দিন পার্কে। এই পার্কে আমি সবসময় এসে হাঁটতাম যখন সালমান, মীরা ওরা স্কুলে গিয়েছিল তখন। মানে স্কুলে শালীন, মীরা যখন যেত তখন আমরা প্রতিদিন সকালবেলা এই পার্কে হাঁটাহাঁটি করতাম আমি, আপনাদের ভাইয়া। এখন আর এখানে অত বেশি আসা হয় না, যেহেতু বাচ্চাদের এখানে স্কুল নেই, তো সেজন্য অনেক দিন পর পর আসতে হয় কিছু কাজকর্মের জন্য গুলশানে। তো সেই কাজগুলো সেরে নিলাম। তো পার্কটা এত বেশি সুন্দর আর খুব সুন্দর কিন্তু ওয়েদার ছিল আজকে। আর গাছগুলো এত সুন্দরভাবে সেজে উঠেছে বৃষ্টির কারণে, যেহেতু প্রতিদিনই এখন বৃষ্টি হচ্ছে সেজন্য গাছগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল। তো এক রাউন্ড আমরা হাঁটার পর দেখতে পেলাম যে টাইম চলে যাচ্ছিল। তো শালীন যেহেতু স্কুলে, শালীনের স্কুল ছুটি হয়ে যাবে, সেজন্য বললাম চলো শালীনকে তো রিসিভ করতে হবে। আর এদিকে মীরা আর সালমান ওদেরকে কল করছিলাম যে তোমরা কোথায় আসো, আমরা এখন চলে যাব।
পরে মীরা আর সালমান চলে এসেছে আর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। অনেক সময় ধরে এখানে হেঁটেছি, ভালোই লাগছিল। তো বাচ্চাদেরকে দিয়ে এসেছি বাসায়। আমরা এতটাই জ্যামে পড়েছিলাম যে জ্যামের মধ্যে পড়ে কিন্তু আমরা কোথাও যেতে পারছিলাম না। বাসায় যাব নাকি শালিনকে স্কুল থেকে নিয়ে আসবো, সেজন্য রাস্তার মাঝখানে গুলশানের গোলচক্করে কিন্তু সালমান আর মীরাকে নামিয়ে দিয়েছি যে শালিনকে নিয়ে তোমরা বাসায় চলে যাও। তো ওরা ওখান থেকে হেঁটে তারপর বাসায় চলে এসেছে শালিনকে নিয়ে, আর আমরা জ্যামে পড়েছিলাম। পরে আমরা গাড়িতে গ্যাস নিলাম, পূর্বাচলে গিয়েছিলাম, সেখানে যে অনেক বাজার করেছি, একটু ঘোরাফেরা করেছি, টুকিটাকি খাওয়া দাওয়া করেছি। আমি আর আপনাদের ভাইয়া অনেকদিন পর একটু বাইরে গিয়েছিলাম। তো বাসার জন্য যেহেতু টুকিটাকি কেনাকাটা করা লাগছিল, তো আসার সময় এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি। মুগ ডাল, মুসুর ডাল, কিছু সবজি, পেঁয়াজ এগুলো লাগছিল, মানে শুকনা বাজারগুলো কিনে নিয়ে এসেছি যেহেতু বাইরে গিয়েছিলাম সেই জন্য। তো মসুর ডালটা আমি বয়মে নিয়ে নিলাম, মুগ ডাল, মসুর ডাল, আর আগেরও কিন্তু কিছু ডাল রয়ে গিয়েছে যে বয়মের মধ্যে অল্প পরিমাণে, প্রায় হাফ কেজির মতো আছে। তো সেগুলো একটু গুছিয়ে রাখলাম বাজারগুলো, অনেকগুলো বাজারে কিন্তু করা হয়েছে। আর কিছু টক পাতা নিয়ে এসেছি আসার সময়, সাথে শাকসবজি নিয়ে এসেছি। তো সম্পূর্ণ বাজারটা কিন্তু এখন গুছিয়ে রেখে দেব। আর আগামী দিন আমার রিপোর্ট দিবে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সম্পূর্ণ রিপোর্টগুলো ভালো আসে। প্রতি বছরই আমি বডি চেক আপ করাই, গত বছর করিয়েছি আর এবছরও করালাম, সেটা সবাই করবেন। আমি করি, আমি সব সময় এই কাজটাই করি, সবার বডি চেক আপ করিয়ে রাখি। তো আমি বলবো আপনারাও বডি চেক আপ করিয়ে রাখবেন প্রতি বছরে একবার। তো ল্যাবএইড হসপিটালে কিন্তু একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা দেখে কিন্তু আপনারা করাতে পারেন। তো এই যে এখানে কিছু শুকনা মরিচ নিয়ে এসেছি, এখন আমি কিছু চিলি ফ্লেক্স করব। আমি সব সময় প্রতি মাসে চিলি ফ্লেক্স অনেক পরিমাণে করে রেখে দিই, কারণ চিলি ফ্লেক্সটা আমাদের সব কাজেই লাগে। সবসময় যখন আমি ভর্তা তৈরি করি বা কিছু তৈরি করি তখন ঝটপট কিন্তু চিলি ফ্লেক্স দিয়ে তৈরি করে রাখা যায়। তো চিলি ফ্লেক্সটা আমি অলরেডি তৈরি করে ফেলেছি। আর এখানে যে বললাম না টক পাতা নিয়ে এসেছি, দুন্দুল নিয়ে এসেছি। তো টক পাতাগুলো আমি একটু বেছে পয়সা করে তারপর ফ্রিজে রেখে দেবো। আর আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না ব্লগটি কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।